তো এই ভাই হচ্ছে যে এর আগে আমাদের থেকে দুইবার 1 মিনিটে 6 পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা জিতেছিল। তো আজকে আবারও আসছে উনি 1 মিনিটে 6 পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। তো আজকে চলুন দেখতে থাকি উনি 1 মিনিটের ভিতরে 6 পিস ভেলপুরি খেয়ে জিততে পারে কিনা। যদি আজকে জিততে পারে তাহলে তিনি হ্যাটট্রিক করবে, মানে তিনবার জিতা হবে।
খাইতে থাক, 20 সেকেন্ড দিচ্ছে মাত্র। ভাই,
ও ভাই 30 সেকেন্ড চলে ভাই, হাফ আর চারটা শেষ। পারবো পারবো ভাই, ভাই পারবো, জিতবো।
পারবো পারবো ইনশাল্লাহ। পানি দে, পানি দে, পানি ডালো। আগে দুইটা ভিতরে খালো, পানি ডালা, পানি খা।
50, কাউন্টডাউন শুরু ভাই, কাউন্টডাউন শুরু। 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। মাল আছে, মাল আছে ভাই, চাপাই চাপাই ভাই, হারে গেছে ভাই। এই যে ভাই, ভাই, এই যে ভাই, ঠিক আছে, মাল ছিল ভাই ভিতরে।